আপনাদের সামনে ক্লোজিং একটা বিশাল ধামাকা অফার নিয়ে প্রতিবেদনটা তৈরি করব এবং সমস্ত কালেকশন তুলে ধরব। প্রচুর পরিমাণ স্টক ছিল, কিন্তু এখন কিন্তু সামান্য অল্প কিছু স্টক রয়েছে, যা আসলে একদম ধামাকা অফার দিয়ে আমরা ক্লোজিং শেষ করব। এখানেও অনেক ধরনের আইটেম কিন্তু আসলে ডিসপ্লে করা রয়েছে, স্যাম্পল স্বরূপ সমস্তই কিন্তু আসলে শীতের কালেকশন, একদম প্রত্যেকটা কালেকশনই কিন্তু ধামাকা অফার থাকবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আপনি তো প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন ভাই।
ভাই ব্যস্ত, লাস্ট ব্যস্ততা ভাই, লাস্ট ক্লোজিং, লাস্ট অফার আজকে ধামাকা।
আচ্ছা তাই
হ্যাঁ, এবারে খুব বিশাল অঙ্কের অফার থাকবে, আগে আগে থাকবে এবং শীতের মুহূর্তে থাকবে, একদম প্রচুর শীত মুহূর্তে থাকবে।
তাই শীতের মুহূর্তে এখন কিন্তু প্রচুর শীত চলতেছে। তো এখন বর্তমানে স্টকে কি কি ধরনের কালেকশন আছে আপনার?
হ্যাঁ, স্টকে মোটামুটি সব ধরনের মালই আছে আলহামদুলিল্লাহ, কম কম।
যেমন যেমন
যেমন আমাদের এই যে বয়েজ আর ওয়ান ফাইভ,
বয়েস আরং ফাইভ,
এই আপনার এই যে এই স্টাইলটাও আছে, এরপরে আপনার চায়না, এরপরে আপনার ওই যে ওই ফ্যাশন স্টাইলটাও আছে, ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, চায়না ফ্যাশন, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলার ভিতরে কয়টা করে সাইজ হচ্ছে?
এরপরে সাইজ আগের মতোই, ঠিক আছে, সাইজ সেম সাইজ, ছয়টা সাইজ, দুই থেকে বারো, ঠিক আছে, স্টক অ্যাভেলেবেল আছে।
এগুলো কয়টা সাইজ? সবগুলা সাইজে কি স্টকে আছে অ্যাভেলেবেল? মানে এখনো কি সাইজ রেশিও হবে?
হ্যাঁ, সাইজ রেশিও হবে দুই থেকে বারো, ঠিক আছে। এখন হবে সেটিংও আছে, অ্যাভারেজ বান্ডিলও আছে। হ্যাঁ, দুই থেকে বারো পর্যন্ত নিতে চাই, ঠিক আছে।
এভারেজ বান্ডিল, মানে যে যেভাবে নিতে চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে এই এই যে হিট মাল বলতে আপনার এই এই মালটা বেশি আছে, যেটা বেশি পাবে সেটা হচ্ছে আর ওয়ান ফাইভ এবং এই যে তিন কালার যে মালটা ফ্যাশন হিট মাল যেটা, এটা স্টক মোটামুটি ভালোই আছে, বড় অঙ্ক নিতে পারবে।
আচ্ছা, তিন ফ্যাশন। আচ্ছা, সবগুলা কালার কি স্টকে আছে?
এই সবগুলা কালার সমস্যা নাই কোনো, আপনি যদি আসেন আমি দেখাই আপনার ক্লিয়ারলি করে।
আচ্ছা, তো
প্রত্যেকটা মালেরই কালার কালার আছে, কালার নো প্রবলেম, একদম পারফেক্ট সেটিং।
কালার আছে। আচ্ছা,
এটা বড় গেটিং, ছোট গেটিং এটার আছে।
বারো পিস করে বান্ডিল।
এরপরে হ্যাঁ, এরপরে এই যে গাড়ি, ঠিক আছে, এবং গাড়িতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে ব্লু রেড বেশি আছে, ব্লুটা রেড, হ্যাঁ হ্যাঁ মাস্টার কালার গুলো বেশি আছে।
জি, মানে ব্লু, মানে সব মাস্টার কালার আর কি। আচ্ছা আচ্ছা, যেহেতু শেষ সময় আর কি।
মাসি হ্যাঁ শেষ সময় মাস্টার কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, তারপর আর যেটা করছি এখন বর্তমানে আমাদের আপডেট কিছু বান্ডিল বান্ধা হয়েছে, সেটা হচ্ছে অনেকে চায় যে এখন লাস্ট সময় অল্প মাল নিব, কিন্তু ছয়টা স্টেশন নিতে গেলে বারো সেটিং মাল হয়ে যায়, এই যে আমাদের ঝামেলা হয়ে যায়, মাল থেকে যাবে ভয় পায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
সেই ক্ষেত্রে আমরা করছি কিছু বান্ডিল দুই থেকে বারো পর্যন্ত ছয়টা স্টাইল দিয়া, দুই পিস করে মাল দেয়া থাকবে, হ্যাঁ থাকবে, এবং মাস্টার কালার, এবং মাস্টার কালার, হ্যাঁ মাস্টার কালার, ঠিক আছে, সব কিছু হ্যাঁ দুই থেকে বারো পর্যন্ত ছয়টা সাইজ আছে, পাই গেল।
ছয়টা স্টাইল দেওয়া, মানে সবগুলা স্টাইলই থাকবে এই বান্ডিলে এবং সবগুলা সাইজও থাকবে। হ্যাঁ, আচ্ছা, মাস্টার কালার, আর সবগুলা সাইজ এগুলোর ভিতরে থাকবে। কিন্তু অপেক্ষা করতেছি কি ধরনের একটা অফার দিবেন আপনি বলছিলেন।
অফার তো দিব, ধামাকা অফার, যদি এই অফার কেউ মিস করে কিচ্ছু করার নাই
আচ্ছা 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 আচ্ছা, কতদিন থাকবে এই অফারটা?
বা এটা স্টক যখন থাকে
স্টক তো আপনার নাই, ওই এত অল্প পরিমাণ, মানে দুই তিনজনের।
ভাই, যদি এখনো কথা হয়েছে ভাই, যদি কালকে শেষ হয়ে যায় আর বানায় দেওয়া সম্ভব না, যারা আগে আগে নেবে তারা আগে আগে পাবে, ঠিক আছে না, এরপরে আর হবে না, এটাই শেষ, ঠিক আছে।
হ্যাঁ, সম্ভব না, মানে এই এরপরে আর বানাবেন না স্টক, না মানে এটাই শেষ শেষ স্টক আর কি। আচ্ছা আচ্ছা
এরপরে যদি হয় মাপটার বিষয়টা হবে, ঠিক আছে।
আচ্ছা
এই অ্যাজ আইটেম ম্যানস এয়ারটেল এগুলো হবে না, মোটামুটি সবাই মাল নিছে।
আচ্ছা
এখন যে ধামাকা অফার সেটা হচ্ছে অনলি ভাই অবাক হইবেন না তো?
আচ্ছা, ওনলি কোন না কইতে অবাক হইতাম না, কিন্তু আপনি একশো ষাট টাকা করে বিক্রি করতেন।
বিক্রি করতাম এবং সেটাই বিক্রি করছি লাস্ট পর্যন্ত।
আচ্ছা, সেটা লাস্ট পর্যন্ত।
হ্যাঁ, এখন পিস প্রতি কত কমালে খুশি আপনার ভাই?
তো আহ পঞ্চাশ টাকা করে কমাই দেন, পঞ্চাশ টাকা।
কম? হ্যাঁ, পঞ্চাশ টাকা ভাই, একটু মারে লাইবেন নাকি আমারে? কি কম ভাই?
তাহলে
আচ্ছা ভাই যান, দশ টাকা বারো টাকা না, পিস প্রতি পনেরো টাকা কম, পিস প্রতি পনেরো টাকা, পিস প্রতি পনেরো,
হ্যাঁ পিস প্রতি না ডজনে? আচ্ছা, পিস প্রতি পনেরো টাকা হইলে একশো পঁয়তাল্লিশ টাকা ডজনে ডিসকাউন্ট।
একশো পঁয়তাল্লিশ টাকা ডজন না, মানে পার পিস মাল একশো পঁয়তাল্লিশ, পিস প্রতি পনেরো টাকা ডিসকাউন্ট।
তাহলে বারো পিস মালে কত টাকা ডিসকাউন্ট?
বারো পিস মালে হিসাব করেন, বারো একশো বিশ, একশো আশি টাকা ডিসকাউন্ট,
একশো আশি টাকা পার বান্ডিলের ডিসকাউন্ট।
বারো ডিসকাউন্ট হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
আচ্ছা যাই, আহ খুশি ভাই, আলহামদুলিল্লাহ।
খুশি তো আপনার কাস্টমার খুশি তো?
তো এটা কতদিন থাকবে অফারটা?
আগে আগে নিয়ে নেন ভাই, যে কালকে মাল শেষ হয়ে যায় কালকে কিছু করার নাই, ক্লোজিং অফার এটা, এরপরে কোনো অফারও আসবে না, কোনো আপগ্রেড আপগ্রেড কিছু আসবে না।
মানে ক্লোজিং অফার এটা একদম। আচ্ছা আচ্ছা, তো ভয়েসের পাশাপাশি আর কি আছে বর্তমানে?
এটাই। হ্যাঁ, বয়েজের পাশাপাশি আছে আপনার এই যে এয়ারটেল বয়েজ
এয়ারটেল, ওয়াও, খুব সুন্দর, তো মাস্টার কালার সবই রয়েছে দেখা যায়।
ভাই, ভাই রাখছি সব মাস টাকা রাখছি ভাই, বাইসে বাইসে লাস্টে যারা নিবে শেষ ভালো তার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ, মানে লাস্টে মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ভালো তার।
এখন কইতে ভাই দুই পিস মাল কি মাস্টার কালার দেখাইছি?
না দেখি
অসম্ভব ভাই, বান্ডিলটা ধরে দেখবেন,
বান্ডিলের তো প্রায় সবগুলোই মাস্টার কালার। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ সবগুলা বান্ডিল ধরে দেখবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, তা আপনার এয়ারটেলের পরিমাণ কি এই পর্যন্তই নাকি আরো স্টকে আছে
সবগুলা এয়ারটেল না না এয়ারটেল হয়তো সর্বোচ্চ পাঁচ ছয় পাঁচশো ছয়শো পিস মাল আছে মাত্র।
মাত্র? এটার মধ্যে কি অফার আছে তাই?
এটা তো অফার আছে, এটা তো অফার আছে,
আচ্ছা আচ্ছা, তো আপনার এটার সাইজগুলা কি সবগুলো আছে?
এটা হ্যাঁ সাইজ সব আছে, রিস্যু ঠিক আছে, এটা বান্ডিল পারফেক্ট রিস্যু, রিস্যু ঠিক আছে, পারফেক্ট রিস্যু আছে।
রেশো রেশো ঠিক আছে। সাইজগুলা কি কি হইতেছে?
চোদ্দ বারো চোদ্দ ষোলো ষোলো পাকা মেজারমেন্ট।
বারো চোদ্দ ষোলো পাকা মেজারমেন্ট। আচ্ছা, তো
এটা প্রাইস অফার প্রাইস হচ্ছে ভাই এক ধাক্কায় দুইশো দশ টাকা বেচছি না ভাই, একশো আশি টাকা,
হ্যাঁ দুইশো দশ টাকা, একশো আশি, তাহলে কত পার?
একশো আশি,
তিরিশ টাকা,
তিরিশ টাকা পার পিস ডিসকাউন্ট অফার, লুটে নেন
তিরিশ টাকা পার পিসে, ডজনে
পার পিস তিনশো ষাট টাকা ডিসকাউন্ট, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। না, আপনি যে প্রতি বছর এরকম একটা অফার দেন এটা সবাই জানে, কিন্তু এই বছর একটু বেশি মানে মার্শাল একটু।
ভাই ভাই একটু একটু কিছু দেওয়া যায় না, হুম একটু কিছু দেওয়া যায়, আগে আগে দিয়ে দেই।
আচ্ছা, যেহেতু আপনার নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাকশন, হ্যাঁ, যেহেতু এখন শীত সবে মাত্র পড়তেছে সম্ভবত শুরু মানে, হ্যাঁ
হ্যাঁ শুরু হয়েছে, এবং আগে আগে দিয়ে দিই জন্য দিতেছি এবছরের জন্যই যে প্রতি বছর দোকানদার ভাই অফারটা একটু আগে দিয়েন, সময় থাকতে দিয়েন, এবার একটু আগে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাতে ফাইনাল একশো আশি টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ একশো আশি ফাইনাল, একশো আশি ফাইনাল।
আচ্ছা, ম্যান্স
আসেন ম্যান্স, ম্যান্সের এক হাজার থেকে এগারোশো পিস মাল আছে, ঠিক আছে, এগারোশো পিস মাল আছে, এরপরে আর হবে না।
এক হাজার থেকে এগারোশো পিস, এরপরে তার হবে না। আচ্ছা,
ম্যান্সের মাল তো দেখতে নেই,
ওয়াও, মানে এয়ারটেলের বড় সেম করছেন আর কি, মাশাআল্লাহ সেম করছেন মাশাআল্লাহ।
সেম করছি
এটা কি আপনারা সবই তো বিস্কো সুতা নাকি বল?
সব বিসকস। এবং পাশাপাশি মেন্সের আজকে আপডেট মাল রাখছি আমি, দুই দেড়শো পিস মাল আছে, পিপিডি ক্যাট পাতার সহ আছে।
হ্যাঁ, পিপিটি ক্যাটপেতার।
হ্যাঁ, এবং আপডেট এই যেটা আমি গায়ে দিয়েছি ভাই,
আচ্ছা, এটা আপনি গায়ে দিয়েছেন এক পিস।
ভাই রক, এই মালটাও আছে ভাই, আছে, অফারই থাকবে, অফারই থাকবে।
আচ্ছা আচ্ছা, আছে। আর কি এটা অফারের মধ্যে থাকবে নাকি না অফারই থাকবে? আচ্ছা, তো এটার মধ্যে আপনার বড় মানে কয়টা কালার কয়টা সাইজ আছে?
তারও সুন্দর সুন্দর মাল আছে। এইটার মধ্যে কালার আছে প্রত্যেক ছয় পিসের বান্ডিলে ছয়টা করে কালার আছে আলহামদুলিল্লাহ।
স্টকে সব সাইজ আছে?
স্টকে সব সাইজ আছে, রিস্যভিত্তিক মাল আছে, ছয় পিস করে বান্ডিল, তিনটা M L X L X L.
আচ্ছা, রেশিও ভিত্তিক। আচ্ছা, ছয় পিস করে বান্ডিল করতেছেন, ছয় পিসের সাইজ তিনটা, তিনটা size M L X L, per সাইজে দুই পিস করে।
জি
আচ্ছা, কালার কয়টা দিচ্ছেন দেখি একটা বান্ডিল আমরা।
কালার দিছি ভাই, ছয়টাই কালার দিছি। এই দেখেন
ছয়টা কালার আছে একটা।
এটা, হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, কাঁচা হলুদ, রেডের মধ্যে জলপাই, ব্লুর মধ্যে ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ডিসকাউন্ট কি আছে
এইটাও ডিসকাউন্ট আমার আছে আজকে, প্রত্যেক মালে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেক মালে কোনো ছাড় ডিসকাউন্ট পাচ্ছি ভাই।
প্রত্যেক মালে? তো দর্শক বিন্দু, আমরা এটার মধ্যে ডিসকাউন্টটা আছে, তো ডিসকাউন্ট একটু বলে দেন আমরা একটু।
ম্যান্স বিক্রি করছি সবাই জানে তিনশো বিশ, তারপর তিনশো দশ, দশ টাকা তাদের রিকোয়েস্টে কমাইলাম।
তিনশো বিশ, তিনশো দশ, হ্যাঁ
এখন এইটাতেও ডিসকাউন্ট তিরিশ টাকা, দুশো আশি,
তিরিশ টাকা ডিসকাউন্ট ম্যানসে।
তিরিশ টাকা পার পিস, দুশো আশি টাকা রেট
আপনি এমন সময় ডিসকাউন্ট দিতেছেন যে স্টক ওই মাল ওই নাই,
ভাই। এখনো এগারোশো পিস মাল, যথেষ্ট মাল আছে, নিয়ে নেক ভাই।
এগারোশো পিস মাল তো এটা আসলে।
আমি চাই যে আগে আসবে সে আগে পাবে।
হ্যাঁ,
এটা ধামাকা অফার, এটা ফ্রি সাইজ, অনলি একশো বিশ পিস মাল আছে, অনলি একশো বিশ পিস অফার থাকবে।
তো এটার মধ্যে সাইজ আছে বড়, ফ্রি সাইজ, ধামাকা অফার ওনলি একশো বিশ পিস, এটার মধ্যে অফার থাকবে। আচ্ছা,
কোনো মাল আজকে অফার ছাড়া নাই, সব থাকবে
সারা নাই সবগুলাই। আচ্ছা, তো এটা আর আপনার কালার কয়টা আছে ভাই?
ভাই। এটা কালার আছে, বান্ডিল নিয়ে আসেন, তিন, হ্যাঁ তিনটা কালার আছে, তিনটা কালার থাকবে, তিনটা ধরে নেন, চারটা হলে আবার তিনটা কালার আছে,
কালার আছে স্টকে, মানে একটা বান্ডিলে তিনটা কালার, তিনটা বা চারটা, আহ এরকম বান্ডিল হবে তিনটা কালারে, প্রত্যেকটা বান্ডিলে এরকম থাকবে নাকি?
এরকম মানে তিনটা কালার থাকবে। হ্যাঁ হুম, Free size.
এটা তো ফ্রি সাইজ। আচ্ছা, তাহলে অফারটা বলেন একটু শুনি।
এটাতে তিনশো পঞ্চাশ টাকা রেট ছিল না ভাই, অ্যাভেলেবল বিক্রি করছি, গত দিতেও পারি নাই মাল, অনলি তিনশো টাকা,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ অ্যাভেলেবেল বিক্রি করছি ইনশাল্লাহ, দিতে পারি নাই। তাতে পার পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
পঞ্চাশ টাকা, আরো দশ টাকা ডিসকাউন্ট, দুইশো নব্বই,
ওনলি দুইশো নব্বই টাকা পার পিসে ষাট টাকা করে ডিসকাউন্ট।
দুইশো নব্বই টাকা, পাঁচ ষাট টাকা ডিসকাউন্ট, মাল একশো বিশ পিস, যে নাই ভাই যার মনে চাই,
মালই আছে আপনার একশো বিশ পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় পিসে তিনশো ষাট টাকা কম।
হ্যাঁ ষাট টাকা করে ডিসকাউন্ট পার পিসে।
আচ্ছা,
আলাদা করবো তো ভাই, একটা মাফলার নতুন আসতেছে, ঠিক আছে, বিসকসের আপডেট কালার, এবং এটা তো অফার থাকবে, নতুন প্রোডাকশনের অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অফার থাকবে।
ভাই কালার যে দিব না ভাই, আগুন দিমু ভাই, তাহলে রাত্রে ফিনিশিং হবো ভাই।
আ ওয়াও, এটা কি ফিনিশিং থেকে আসছে সবে মাত্র নাকি?
হ্যাঁ ভাই রাত্রে ফিনিশিং হবো ভাই, এক রাত্রে কাজ ভাই ভাই না ভাই, এক রাত্রে শেষ, শুধু স্টিচ হয়ে আসছে, মেন্ডিং এর কাজ
এটা আরো কাজ বাকি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক লং মাশাআল্লাহ।
অনেক লং ভাই, মালও দিমু কিরে ভাই, সব বিসকস।
আহ এটা কি সব বিসকস? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দুনো পিস ইউজ করতে ইউজ করতে পারবে।
দুনো পিস ইউজ করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হুম
গুচ্ছি
আচ্ছা আচ্ছা। তো মাফলার মাশাআল্লাহ।
মাপলার
তো এগুলার আপনার কয় পিস করে বান্ডিল করতেছেন?
বারো পিসে, ছয় পিসের বিলিস্টার হবে, ছয় পিসের বিলিস্টার, এরকম বিলিস্টার হবে, ছয় পিসের বিলিস্টার হবে।
ছয় পিসের বিলিস্টার। ও পলিও করবেন, ছয় পিস দিয়ে পলি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ পলি করে দিব।
আচ্ছা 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 আচ্ছা।
মাথায় নষ্ট ভাই।
তো এত কালার কয়টা দিবেন ছয় পিসে?
ভাই ছয় টাকা লাভ দিব, ছয় টাকা লাভ দিব, ছয় পিসে কি আটটা দিতে পারবো ভাই?
ছয়টা কালার? না, আটটা দিতে পারবেন না, কিন্তু এখন যেহেতু ফিনিশিং এর শেষ পর্যায়ে কালার সমস্যা নাই, ছয়টা দিতে পারবেন নাকি?
ছয়টাই দিব। হ্যাঁ তাও কালার সমস্যা না, ছয়টাই দিব, ছয়টাই দিব
তো ধামাকা অফারটা একটু বলে দেন দেখি একটু। আগে তো আমরা একশো দশ টাকা করে বিক্রি করছি, একশো।
ভাই। আগে একশো দশ টাকা কি বেশি সব ভুলে যান ভাই, ওই তেরোশো বিশ টাকা দিন শেষ।
আচ্ছা আচ্ছা,
ছাব্বিশ সাল আসতেছে, শীত পড়ছে, এখন মৌসুম ফুল ডিসকাউন্ট সময়, এক হাজার টাকা ডজন, এক হাজার তেরোশো তিনশো বিশ টাকা ডজনের ডিসকাউন্ট,
ফুল ডিসকাউন্ট এক হাজার টাকা ডজন, আর ডজনে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা ডিসকাউন্ট। আরো দিব ভাই, বাকি থাক না ভাই, তো না ভাই আর দেওয়ার মতো স্টক নাই, পরে ভাই খালি খুব ফেরা দিবেন, যদি মোটামুটি স্টক আছে দিয়ে দিলাম
না দেখি আপনার যদি, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো পরবর্তীতে তো আর তো কোনো স্টক আসবে না, সামনে গরমের আইটেম আসবে তাই তো?
না, গরম আইটেম আসবে। মালা নিয়ে আসো,
যেহেতু আসলে অল্প পরিমাণের কালেকশন রয়েছে, তো আসলে অফারটা কতদিন চলবে এটাও আমি আসলে বলতে পারতেছি না পরিষ্কার করে, কারণ যেহেতু পরিমাণের কালেকশনের পরিমাণ অল্প।
বান্ডিল নিয়ে এটা পলি করে বানিয়ে দেবো।
তো আসলে যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়তই আসলে কালেকশনগুলো নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি ব্যবসা করতেছেন বা খুচরা সেল করতেছেন, তারা কিন্তু আসলে প্রতি বছরই এই খোকা ফ্যাশন থেকে বিশাল বড় একটা ডিসকাউন্ট পেয়ে থাকেন। তো এই বছর কিন্তু তার চেয়ে আরো বেশি ডিসকাউন্ট কিন্তু উনি দিয়েছে এবং এটাই কিন্তু আসলে সর্বশেষ ডিসকাউন্ট, যে ক্লোজিং অফার। এখানে আমার স্ক্রিনে যা দেখতেছি, তো এখানে কিন্তু স্টকের পরিমাণ খুবই খুবই কম। তো দর্শক যারা আগে আসলে যোগাযোগ করবেন তারাই নিতে পারবেন।